হ্যালো আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের সাইকেলের কিছু gadget দেখাবো, যেগুলো হচ্ছে আপনাদের ইউজফুল আর খুবই কম রেঞ্জের মধ্যে পাবেন। আজকের ভিডিওতে যে আইটেমগুলো দেখাবো এগুলোর দাম সর্বনিম্ন হচ্ছে একশো বিশ টাকা আর সর্বোচ্চ হচ্ছে বারোশো টাকা। অবশ্যই দাম যেটা বেশি ওটার কোয়ালিটি ভালো আছে, সেটার দাম কম, ওটার কোয়ালিটি একটু নড়বড়ে, বিষয়টা হচ্ছে এরকম। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। চলেন তাহলে মূল ভিডিওর দিকে যাই। আজকের ভিডিওর সর্বপ্রথম আইটেম যেটা দেখাবো এগুলো হচ্ছে এটা gadget বলতে পারেন বা আপনাদের সাইকেলের accessories বলতে পারেন, সাইকেলের সাথে লাগাইলে আপনাদের উপকার পাবেন সেই টাইপের জিনিসগুলো। সর্বপ্রথম হচ্ছে একটা টেল লাইট, যেটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আর আপনাদের একশো বিশ টাকায় যে টেল লাইটটা পাবেন সেটা হচ্ছে এই টেল লাইটটা। এই টেল লাইটটা হচ্ছে মারাত্মক ভালো একটা টেল লাইট। টেল লাইটগুলো একটু জ্বালাই জ্বালাইলে বুঝতে পারবেন, যদিও রাতের বেলা হয় নাই, দিনের বেলায় আলোটা অতটা বোঝা যাবে না। আর দুটার একটারও চার্জ নাই, মানে এগুলোর একটারও চার্জ নাই, তবে আপনাদের বুঝতে পারবেন জিনিসটা জ্বলতেছে। এগুলোর চার্জ দিলে এগুলোর আলো প্রচণ্ড বাইরে যায় আর মারাত্মক চোখে লাগে। আর এই লাইটগুলো হচ্ছে আপনাদের রিচার্জেবল লাইট, আপনাদের চার্জ দিয়া টিয়া এই লাইটগুলো ইউজ করতে পারবেন। আর এই লাইটগুলো মোটামুটি অনেক দিন টেকসই হয় যদি এগুলোতে ওই পরিমাণ পানি না লাগান। পানি না লাগালে এই লাইট একটা আপনাদের এমনও আছে চার পাঁচ বছর চলে। আমার যে লাইটটা ইউজ করতেছি এই লাইটটা আমি ইউজ করতেছি, আমারটা সাড়ে তিন বছরের বেশি হয়েছে, এখন পর্যন্ত এই লাইটটা আমি ইউজ করতেছি মাত্র একশো বিশ টাকা দিয়ে কিনা। বর্তমানে আমার কাছে এই লাইটগুলো আপনাদের একশো বিশ টাকা করে পাওয়া যাবেন। আর আমার কাছ থেকে যে কোনো আইটেম নিতে গেলে, মানে ছোটোখাটো যে আইটেমগুলো আছে এগুলো যদি নিতে চান ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে এই ছোটোখাটো আইটেমগুলো নিতে গেলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। চলেন তাহলে দ্বিতীয় আইটেমটা দেখি আপনাদের আজকে দ্বিতীয় আইটেম কী আছে। আর দ্বিতীয় আইটেম যেটা আছে সেটা হচ্ছে আপনাদের খুবই পছন্দনীয় একটা আইটেম। মানে আপনাদের নতুন Cycle কিনলে বা আমি যখন নতুন Cycle কিনছি বা ফার্স্ট টাইম Cycle কিনছি তখন এই জিনিসটা আমি লাগাইছি। এমনকি Cycle কেনার আপনাদের দুই তিন মাস আগে আমি জিনিসটা কিনে রেখে দিছিলাম, কারণ Cycle কেনার পর যদি টাকা শর্ট পড়ে এই জন্য। চলেন জিনিসটা কি দেখে আসি। দ্বিতীয় যে আইটেমটা আছে সেটা হচ্ছে এটা। এটা কি? এটা হচ্ছে একটা স্পিড মিটার। যারা Cycle নতুন কিনে বা যাদের ফার্স্ট টাইম Cycle তাদের অবশ্যই এই জিনিসটা খুবই পছন্দনীয় একটা জিনিস। মানে আমি যখন ফার্স্ট টাইম Cycle কিনছিলাম তখন হচ্ছে আমি এই স্পিড মিটারটা নিয়েছিলাম। এই হচ্ছে সেই স্পিড মিটার যেটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। মানে আড়াইশো টাকার মধ্যে একটা স্পিড মিটার পাইতেছেন। আর এই স্পিড মিটারে মোটামুটি অ্যাকুরেট স্পিড দেখায়। ধরেন আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট তো কোনো স্পিড মিটার থেকেই পাবেন না, তবে মোটামুটি অ্যাকুরেট একটা স্পিড পাবেন এই স্পিড মিটার থেকে। আর এটা ইনস্টল করা খুবই সহজ, আপনাদের যে কোনো সাইকেলে এই জিনিসটা খুব সহজেই ইনস্টল করে নিতে পারেন। খালি আপনার জানতে হবে আপনার সাইকেলের চাকার মাপ কত, ছাব্বিশ ইঞ্চির একটা মাপ, আর হচ্ছে সাড়ে সাতাশ ইঞ্চির একটা মাপ, আর উনত্রিশ ইঞ্চির একটা মাপ। আপনাদের ম্যানুয়ালে দেওয়া আছে কীভাবে করে এটা ইনস্টল করতে হবে, আর এটার মানে মাপগুলো অনুসারে এখানে নাম্বার বসায় এটা ইউজ করতে হবে।
মানে আড়াইশো টাকায় এত সুন্দর একটা জিনিস, প্লাস এটার ব্যাটারি ব্যাকআপ আপনাদের অনেক দিন চলে। মানে এটার ব্যাটারি ব্যাকআপ এতটা ভালো যে এটার ব্যাটারি ব্যাকআপ এমন হয়েছে দুই বছরেও কারো শেষ হয় নাই, মানে এরকমও রেকর্ড আছে। তবে ধরেন এই জিনিসটা আপনাদের যখন কিনবেন বা যখন উৎপাদন হয়েছে বা যখন এটা প্যাকেটকরণ করা হয়েছে তখন থেকে এটাতে ব্যাটারিটা লাগানো থাকে। এই জন্য হচ্ছে ধরেন আপনি যত পরে কিনবেন তত ব্যাটারিটা কম ব্যাকআপ পাবেন, আর যত আগে কিনবেন তত ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন। বুঝছেন বিষয়টা? স্পিড মিটারের পর আপনাদের যে জিনিসটা অবশ্যই প্রয়োজন প্রতিটা সাইকেলিস্টের, সেটা হচ্ছে একটা পাম্পার। আর আমার হাতে এখন যে পাম্পারটা আছে এটা হচ্ছে কেসিজি টেকনোলজির একটা পাম্পার, আর যথেষ্ট ভালো পরিমাণে একটা পাম্পার। মানে যাদের বাজেট আছে, এরা ভালো পাম্পার চাইতেছেন, চার পাঁচ বছর ইউজ করবেন, তারা নিঃসন্দেহে এই পাম্পারটা নিতে পারেন। আপনাদের চার পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন এই পাম্পারটা। আর এটার ওয়েট অন্যান্য সব পাম্পারের চেয়ে প্যাকেট সহ অনেক কম। মানে অন্যান্য পাম্পারের তো প্যাকেটেরও একটা ওয়েট আছে, এটা প্যাকেট সহ যদি ওয়েট তুলনা করতে চান অন্যান্য পাম্পারের চেয়ে অনেক কম। মানে হয়তো বা এটার ওজন সর্বোচ্চ হলে দুশো গ্রামও হবে না। মানে আপনাদের যে ফোনটা থাকে, মানে আমি যদি দেখাই ফোন, আমার ফোনের ওয়েট দুশো গ্রাম, ফোনের ওয়েটের চেয়েও মনে হয় এটার ওয়েটটা অনেকটা কম। আপনাদের যে কোনো কারো কাঁধের ব্যাগে সুন্দর মতো এটা নিয়ে যাইতে পারবেন, বা সাইকেলের সাথে বডির সাথে এটা লাগাইয়া ইউজ করতে পারবেন। মানে খুবই চিকন, যারা রাইড করেন, বিশেষ করে সাইকেল রাইড করেন, দূর দূরান্ত যান, অবশ্যই এই ধরনের একটা পাম্পার ইউজ করবেন। এই পাম্পারটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। বর্তমানে মার্কেটে নতুন, এই জন্য দামটা হয়তো বা একটু বেশি। কিছুদিন পর দামটা কমে যেতেও পারে, আবার দামটা বাইরে যেতেও পারে। তবে পাঁচশো টাকা দিয়ে কিনলে কেউ জিনিসটা কিনা ঠকবেন না, এটাতে ওই কোয়ালিটিটা আছে। এরপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় যে আইটেম, সেটা হচ্ছে একটা ইন্ডিকেটার লাইট। এই হচ্ছে সেই ইন্ডিকেটার লাইটটা যেটা আপনারা সবাই চান, আর এটার বাজেটটা মোটামুটি কম, এই জন্য সবাই চান। এই জিনিসটা হচ্ছে আপনাদের ওয়েস্ট ব্রেকিং একটা ইন্ডিকেটার লাইটের রিভিউ করছিলাম আজ থেকে দুই আড়াই বছর আগে, ওইটারই কপি ভার্সন। আর এটার কোয়ালিটি ওটার মতো না, ধরলেই দুটার মধ্যে আকাশ পাতাল তফাৎ বোঝা যাবে। তবে যাদের ইন্ডিকেটার লাইট দরকার, বাজেট কম, অবশ্যই এই ইন্ডিকেটার লাইটটা দেখতে পারেন। এটার দাম মাত্র ছয়শো টাকা, আর দারাজ তারাজ থেকে কিনলে হয়তো বা আট নয়শো টাকা পড়বে। যাদের হচ্ছে লাগে আমার নক দিতে পারেন। এখন দেখি লাইটটা দেখতে কেমন, লাইটটা হচ্ছে আনবক্স করে দেখাই লাইটটা দেখতে কেমন। লাইটটার মধ্যে যে উপকরণটা সর্বপ্রথম পাবেন সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে সেই লাইটটা যেটা আপনারা টাকা দিয়ে কিনতেছেন, আর যেটার জন্য হচ্ছে আপনাদের খুব সুন্দর রাতে ডানে বামে সিগন্যাল দিতে পারবেন। ধরেন লাইটটা জ্বালানোর সিস্টেম কি, এখানে একটা সুইচ আছে মাত্র, সুইচটাতে চাপ দিলেই লাইটটা জ্বলে উঠবে। লাইটটা জ্বলে ওঠার পর আপনাদের যেটা কাজ করতে হবে রিমোট দিয়া, এটা ডানে দিলে ডানে জ্বলবে। এখন ধরেন আমি ডানে দিলাম, এটা ডানে জ্বলতেছে। ধরেন আমি এখন বামে দিলাম, এটা বামে জ্বলতেছে। এটা আপনাদের ডান বাম সুবিধা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নাই। জিনিসটা অফ করে দিলাম। এরপর আরও কিছু মোড পাবেন এটার মধ্যে, সেটা হচ্ছে যখন এটা চলতে থাকবে, মানে অন থাকবে, তখন এটা লাইট ব্লিঙ্ক করতেই থাকবে খুবই কম পরিমাণে। এই জিনিসটা খুব ভালো, মানে এটা যখন অন থাকবে এটা সিগন্যাল দেবে, কিন্তু খুবই আস্তে আস্তে, মানে আপনাদের কোনো অসুবিধার কারণ হবে না। এরপর যেটা পাবেন এটা হচ্ছে একটা টেল লাইটের মোড পাবেন, এটা হচ্ছে টেল লাইটের একটা মোড। তারপর হচ্ছে টেল লাইটের দ্বিতীয় মোড। দুইটা মোডই মোটামুটি অনেক সুন্দর টেল লাইটের।
এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে সব লাইট একসাথে জ্বলবে। এই মুডটাতে যদি Cycle বেশিক্ষণ রাইড করেন তাহলে হয়তো বা এটার চার্জ খুব একটা বেশি থাকবে না, তবে এটার চার্জ ব্যাকআপ আপনাদের দুই দিন অনায়াসে পাবেন, নিশ্চিত থাকতে পারেন। যাদের চার্জ ব্যাকআপ নেওয়ার চিন্তা তারা এই জিনিসটা না নিয়ে এটার যে একটা বড় ভাই আছে ভিডিওর শেষে দেখাবো, ভিডিওর সর্বশেষ আইটেম হচ্ছে সেটা, আর ওইটা নিতে পারেন। ওইটার চার্জ ব্যাকআপ এটার চেয়ে অনেক ভালো। এটা হচ্ছে মাত্র ছয়শো টাকার বিনিময়ে কিনতে পারেন। ছয়শো টাকার মধ্যে অনেক সুন্দর একটা আইটেম। আর এটা যদি আপনারা খুব কম ইউজ করেন, ধরেন প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে ইউজ করলেন, তাহলে হয়তো বা এটা থেকে এক সপ্তাহ পর্যন্ত ব্যাকআপ পাইতে পারেন। চলেন তাহলে আজকে নেক্সট যে আইটেমটা আছে সেটা দেখাই। আজকের ভিডিওর নেক্সট যে আইটেমটা আছে সেটা এমন কেউ নাই দেখে নাই, এরা হচ্ছে এটা। অনেকে বলে চারকোনা লাইট, অনেকে বলে ডিপার লাইট। এই জিনিসটার অরিজিনাল নাম কি জানি না, কারণ এটাতে চায়না ভাষায় লেখা আছে। চায়না ভাষা আমি পড়তে পারি না, তাই এটার নাম আমি বলতে পারতেছি না। তবে বাংলাদেশের সবাই এটাতে ডিপার লাইট নামে পরিচিত। লাইটটা দেখতে হচ্ছে এরকম, আর দেখতে অনেক সুন্দর আর অনেক কার্যকরী একটা লাইট বলতে পারেন, শুধুমাত্র যদি হর্নের জন্য ইউজ করেন সেই ক্ষেত্রে, অথবা সিগন্যাল দেওয়ার জন্য ইউজ করেন সেই ক্ষেত্রে। লাইটটার মোড আছে মোটামুটি অনেকগুলা। লাইটটা জ্বালানোর আপনাদের সিস্টেম হচ্ছে মাত্র একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে এটা কন্ট্রোল করতে হবে। লাইটটা জ্বালাই নাকি আগে হর্ন দিব, এটা যেহেতু ডিপার লাইট নামে পরিচিত, হর্নটা দিয়ে আগে দেখাই। এটা হচ্ছে হর্ন, আওয়াজ প্রচণ্ড বেশি, আর যখন হর্ন বাজবে তখন লাইটটা জ্বলে উঠবে, এই জন্য দেখতে অনেক সুন্দর লাগে। আর দূর দূরান্ত থেকে আপনারা টের পাবে আপনি আসতেছেন এই জিনিসটা। এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে লাইট। লাইটের হচ্ছে এটা হচ্ছে একটু সিস্টেমটা উল্টা, লাইটটা মানে জ্বলছে, এটা হচ্ছে সর্বপ্রথম যে জ্বলে উঠে লোতে জ্বলে, আর এরপর যদি আরেকটা চাপ দেন এটার আলোটা অনেক বাইরে যায়, তখন হচ্ছে এটা হাইয়ে চলে যায়। সব লাইটে সচরাচর উল্টা হয়, সব লাইটে আগে জ্বলে লোকতে, তারপর জ্বলে হাইতে, এই লাইটটা হচ্ছে উল্টা। এরপর এটার ফ্ল্যাশিং মোড পাবেন আপনারা তিনটা। ফ্ল্যাশিং মোডগুলো দেখাই। এটা হচ্ছে একটা ফ্ল্যাশিং মোড, এটা আস্তে আস্তে জ্বলবে নিভবে জ্বলবে নিভবে। তারপর এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাশিং মোড, যেটা একটু জোরে জ্বলা জ্বলবে। এরপর হচ্ছে আরেকটা ফ্ল্যাশিং মোড, যেটা হচ্ছে একটু ধাপে ধাপে জ্বলবে। এরপর যেটা পাবেন সেটা হচ্ছে আপনাদের একটা, এটা কী বলেন, নীল বাতি জ্বলতেছে সেই মোডটা। এরপর পাবেন লাল বাতি জ্বলে যে মোডটা, ওই মোডটা। এরপর পাবেন লাল নীল দুটো একসাথে জ্বলে, যে অনেকে বলে পুলিশ লাইট, অনেকে বলে অ্যাম্বুলেন্স লাইট, এক একজন এক একটা বলে, সেই লাইটটাও এটা থেকে পাওয়া যাবেন। আর লাইটটার ব্যাকআপ অনেক ভালো, তবে শর্ত আছে আপনাদের অবশ্যই ভালোটা কিনতে হবে। এই লাইটের মধ্যে কপি ভার্সন আছে, কপি ভার্সনের চার্জ ব্যাকআপ ভালো না, অরিজিনাল ভার্সনের চার্জ ব্যাকআপ অনেক ভালো। আপনাদের ন্যূনতম অরিজিনাল ভার্সনের চার্জ ব্যাকআপ যায় হচ্ছে দশ থেকে পনেরো দিন, আর যে কপি ভার্সন আছে ওইটা চার্জ ব্যাকআপ হয়তো বা আপনারা সর্বোচ্চ টাইনা টইনা সাত দিন পাবেন। আর কপি ভার্সনের আওয়াজটাও খুব একটা বেশি না, আর অরিজিনাল ভার্সনের আওয়াজটাও অনেক সুন্দর। লাইটটা দেখে নেন, দেখতে অনেক সুন্দর আর আপনাদের অনেক কাজের একটা জিনিস। যাদের বাজেট আছে অবশ্যই লাইটটা কেনার ট্রাই করবেন। এরপর যে আইটেমটা আছে সেটা হচ্ছে মেরোকা সুপার থ্রি। মেরোকা সুপার থ্রি হচ্ছে এই লাইটটা। এই লাইটটার একটা আলাদা রিভিউ ভিডিও আছে, সবগুলো লাইটেরই আলাদা আলাদা রিভিউ ভিডিও আছে। এই লাইটটা হচ্ছে আপনাদের নিতে পারেন। লাইটটার মোটামুটি দাম আছে আপনাদের বর্তমান দাম হচ্ছে সাড়ে আটশো টাকা। এটার দাম আগে আটশো টাকা ছিল, বর্তমান দাম সাড়ে আটশো টাকা। আর লাইটটার হচ্ছে প্রচণ্ড ভালো একটা লাইট, আপনাদের ইউজ করতে পারেন। ইউজ করে মোটামুটি অনেক ভালো একটা ব্যাকআপ পাবেন। আমি লাইটটা পনেরো দিনে একটানা ইউজ করছি, চার্জ দেওয়া ছাড়া সুন্দর মতো ব্যাকআপ দিচ্ছে। পনেরো দিনেও আমার এটা খুব একটা বেশি চার্জ খায় নাই। মানে এটা সেন্সর লাইট তো, মানে আপনি যখন ব্রেক ধরবেন তখন জ্বলে উঠবে, যখন ব্রেক ধরবেন তখন জ্বলে উঠবে। নর্মাল সময় এটা নিভা থাকে, এই জন্য এটার ব্যাকআপ মোটামুটি অনেক ভালো। আপনারা মেরোকা সুপার থ্রি দিয়ে নেটে সার্চ দিলে এই লাইটটার একটা আলাদা ভিডিও পাবেন, সেই ভিডিওতে দেখে নিতে পারেন এই লাইটটা থেকে কী কী সুবিধা পাবেন আপনারা। তাহলে চলেন নেক্সট কী আইটেম আছে সেই জিনিসটা দেখি। নেক্সট যে আইটেমটা আছে সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনাদের একটা light plus horn plus meter, মানে আপনাদের একের মধ্যে সব কিছু যাদের চাই তাদের জন্য হচ্ছে এটা। আর এটা হচ্ছে মোটামুটি ভালো একটা হর্ন বলতে পারেন, কারণ এটা আমি একটু আগে টেস্ট করছিলাম, এটার আওয়াজ অনেক বেশি, চার্জ ব্যাকআপও ভালো, প্লাস হচ্ছে এটাতে মিটারও আছে, মানে আপনাদের একের মধ্যে সব কিছু পাইতেছেন। এই দেখেন এটার মিটারটা চলতেছে, এটার মিটারটাও চলতেছে। আর এটা কিন্তু আপনাদের মোবাইলের মতো দেখাবে আপনাদের চার্জ ব্যাকআপটা। এটাতে কিন্তু আপনাদের চার্জ ব্যাকআপ দাগে বা দাগে দাগে করে উঠে আসবে, এই জন্য জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এটাতে আপনাদের যখন কিনবেন তখন জিরো কিলোমিটার থাকবে, মানে ওরও জিরো থাকবে। আপনারা যখন Cycle চালাবেন চালাবেন তখন এটা এক এক করে আপনাদের কিলোমিটার শো করবে, আপনাদের কত কিলোমিটার Cycle চালাইতেছেন। আর এটার থেকে যেটা পাবেন সেটা হচ্ছে লাইট পাবেন। লাইটটা একটু জ্বালায় দেখাই, এ হচ্ছে লাইট। লাইটের আলো মোটামুটি অনেক ভালো, মানে আপনারা সুন্দর মতো চলতে পারবেন, এই লেভেলে আলো পাবেন এই লাইটটা থেকে। আর দুই পাশে দুইটা লাইট জ্বলে, এটা হচ্ছে জিনিসটা অন আছে সেটা বোঝানোর জন্য। জিনিসটা কিন্তু অনেক সুন্দর, মানে যে কারো পছন্দ হয়ে যাবে এমন একটা জিনিস। তবে জিনিসটা বর্তমানে মার্কেটে খুব কম আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা একটু যোগাযোগ করে নিয়ে নেবেন। জিনিসটা হয়তোবা খুব একটা বেশি দোকানে পাবেন না, মানে বেশি আপনাদের এলাকায় আশেপাশে খুঁজবেন জিনিসটা পাবেন না। এটা হচ্ছে ওই ধরনের একটা আইটেম। আর জিনিসটা একটু আওয়াজটা আপনাদের আমি শোনাই, জিনিসটার আওয়াজটা কতটা সুন্দর। আপনি এটার হর্নের সুইচটা আলাদা থাকবে, হর্নের সুইচটা লাগিয়ে নিতে হবে। এই ধরনের হর্নের সুইচটা লাগাইলাম, এখন হচ্ছে হর্ন দিলাম, মারাত্মক আওয়াজ এই হর্নটার। মানে আপনার হর্নের চার পাঁচটা মুড আছে, ধরেন চেঞ্জ করলেই প্রচণ্ড আওয়াজ। যাদের খুব আওয়াজওয়ালা একটা হর্ন প্রয়োজন, প্লাস লাইট দরকার, প্লাস মিটার দরকার, সব কিছু দরকার, তারা এই জিনিসটা দেখতে পারেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকার মধ্যে আপনারা একের মধ্যে সব কিছু পেয়ে যাইতেছেন এই একটা জিনিস কিনলেই। আজকের ভিডিওর সবশেষ আইটেম যেটা আছে সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনাদের একটা ইন্ডিকেটর লাইট। এটার কোনো আওয়াজ টাওয়াজ কিছু করে না, তবে আপনাদের ইন্ডিকেট করে। আর এটার চার্জ ব্যাকআপ অনেক ভালো, অনেক ভালো, মানে আগে যেটা দেখাইছিলাম ওইটার তুলনায় অনেক ভালো। যাদের চার্জ ব্যাকআপ ওয়ালা একটা ইন্ডিকেটর লাইট দরকার তারা নিঃসন্দেহে এই ইন্ডিকেটর লাইটটা নিতে পারেন, প্রচণ্ড ভালো একটা ইন্ডিকেটর লাইট। আর এটার দাম হচ্ছে বারোশো টাকা।
আপনাদের ইন্ডিকেটর লাইটের এর লাইটার একটা আলাদা রিভিউ আছে, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই একটু চেক করবেন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।